এই মুহূর্তে আমরা আছি লঞ্চের হসপিটাল। যাক, লঞ্চের হসপিটাল বললে ভুল হবে না, এটি কেরানীগঞ্জে পড়েছে, মূলত সদরঘাটের অপোজিট সাইডে, যেখানে হাজার হাজার শত শত লঞ্চ একসাথে দাঁড়িয়ে থাকে বার্থিং দিয়ে সার্ভিসের জন্য কিংবা এমনি অলস সময় কাটানোর জন্য সেগুলো এভাবে দাঁড়িয়ে থাকে। আমাদের স্ক্রিনে আপনারা যেটা দেখতেই পাচ্ছেন, দেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলার বিভিন্ন লঞ্চগুলো সবগুলো এখানে এভাবে রাখা হয়। শুধু তাদের যাত্রা শিডিউলের সময় এখান থেকে গিয়ে তারা সদরঘাটে বার্থিং করে এবং যাত্রার জন্য রওনা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা লঞ্চ একে একে সাজানো আছে এখানে। এখানে কিছু কিছু লঞ্চ আছে যেগুলো আজীবনের জন্য এখানে রয়ে গেছে, এগুলো আর দ্বিতীয়বার সদরঘাট যাবে না। এখান থেকে তাদেরকে কেটে ফেলা হবে এবং বিক্রি করে দেওয়া হবে। Because আপনারা জানেন পদ্মা সেতু হওয়ার পরে সেরকম আর কোনো নৌপথে আমাদের যাতায়াত দক্ষিণাঞ্চলে হয় না বললেই চলে, খুব কমে গেছে। শুধু ভোলা এবং চাঁদপুরের লাইনটা এখন পর্যন্ত সচল আছে কিছুটা, সেটিও ভোলার যে লঞ্চ সেতু হওয়ার কথা ছিল বা আছে, সেটা হয়ে গেলে ওটা অফ হয়ে যাবে। তারপর জানি না আর নৌপথে চলাচল করা হবে কিনা, ভিডিও করা হবে কিনা সেটা বলতে পারছি না। তবে এই মুহূর্তে বোগদাদিয়া 7 থেকে মুক্তাপুর ব্রিজ দেখা যাচ্ছে, থেকে দেখানোর চেষ্টা করতেছি মুক্তাপুর ব্রিজ। লাইটার জাহাজগুলোর পাশ দিয়ে আমাদের জাহাজটি এই মুহূর্তে অতিক্রম করে যাচ্ছে। লাইটার জাহাজগুলোকে যেগুলো বার্থিং করা অর্থাৎ নোঙ্গর করা আছে, মাল আনলোড করার পরে কিংবা আনলোড করবে, that's why.